আজ তেসরা ডিসেম্বর শহীদ ক্ষুদিরাম বসুর জন্মদিন। প্রতি বছরের মতো আজকের এই বিশেষ দিনটিতে রক্তদান শিবির করলেন আরামবাগের ঐকতান ক্লাবের সদস্যরা। আরামবাগের চোদ্দ নম্বর ওয়ার্ডের নবপল্লী এলাকায় অবস্থিত এই ক্লাবের সদস্যদের উদ্যোগে প্রথমে দেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়, তারপর ক্ষুদিরাম বসুর ছবিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। ঐকতান ক্লাবের এই শিবিরে আজ প্রায় আশি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরের মতো মহৎ এই কর্মযজ্ঞে বিশেষ আমন্ত্রণে উপস্থিত ছিলেন আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। ক্লাবের সম্পাদক চিন্ময় হালদার জানিয়েছেন, তেসরা ডিসেম্বর এটা আমাদের নির্ধারিত দিন। প্রতি বছর এই দিনটিতেই আমরা রক্তদান শিবির করে থাকি। প্রায় আশি জন রক্তদাতা এবছর রক্তদান করেছেন। বেলা গড়ালে সংখ্যাটা শতাধিকও হয়ে যেতে পারে। মূলত ক্ষুদিরাম বসুর জন্মদিনেই আমরা রক্তদান শিবিরটি করে থাকি, কারণ আমরা ওনার আদর্শে অনুপ্রাণিত। ওনার আদর্শকে পাথেয় করে আমরা এগিয়ে যেতে চাই।
আজ তেসরা ডিসেম্বর, প্রতি বছর এই দিনটিতে আমরা শহীদ ক্ষুদিরাম বসুর একদিকে যেমন ওনার জীব জন্মদিনটা পালন করি, একই সঙ্গে ওনার স্মৃতির উদ্দেশ্যে এবং ওনার আত্মার শান্তি কামনায় সব কিছুতেই, বিশেষত সারা বিশ্বে বর্তমান দিনে রক্তের যে অপ্রতুলতা আছে, বর্তমানে রক্তের যে সংকট আছে, সেই রক্তের সংকট কিছুটা হলেও আমরা যদি মেটাতে পারি, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে এই দিনটিতে আমরা পালন করে থাকি। এর সকালবেলা আমাদের সকাল থেকে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে শহীদ ক্ষুদিরামের যে আমাদের বাংলার অগ্নি শিশু শহীদ ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান এবং তার উদ্দেশ্যে আপনার পতাকা উত্তোলন করা এবং আমাদের ক্লাবের পতাকা উত্তোলন করা হয় তার পাশাপাশি, এবং একই সঙ্গে ওনার আত্মজীবনী এবং ওনার জীবনীকে আমরা স্মৃতিচারণ করি এবং যাতে করে ওনার যে আদর্শ, সে আদর্শে আমরা মানুষ হতে পারি এবং প্রত্যেক মানুষের মধ্যেই সে অনুপ্রেরণার বাণী আমরা পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে এবং ওনার বীর আত্মার প্রতি সম্মান জানাতেই আমরা প্রতি বছর এই অনুষ্ঠান পালন করছি।
আপনার হাতে রক্তদানে কতজন রক্তদাতা রক্তদান?
এবছর রক্তদাতার সংখ্যা আশি প্লাস, আশা করছি আমরা নব্বইয়ের কাছাকাছি যাবে। গত বছরও সংখ্যাটা এরকমই ছিল। এটা নিয়ে আমাদের চতুর্থ বর্ষ। এই এই পার্টিকুলার এই দিনটিতেই আমরা পালন করে থাকি।
কাদের পক্ষ থেকে রক্তদান?
এই পক্ষ থেকে বলতে ঐকতান ক্লাব, আমরা ঐকতান ক্লাবের সদস্যবৃন্দ। এটা আরামবাগের চোদ্দ নম্বর ওয়ার্ড, নবপল্লী এলাকায় অবস্থিত।
আপনারাই করেন?
হ্যাঁ, আমরা ক্লাবের প্রায় পঁচিশ তিরিশ জন সদস্য আছে, আমরা মিলেই এই প্রতি বছর অনুষ্ঠানটা করে আছি।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা ডক্টর।
A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।